তো চারিদিক শুধু অন্ধকার গাইস, ধোঁয়ার মতো লাগতেছে। Hey guys, welcome back to our new video. I hope তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের দয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। আর এখন ছয়টা বাজে, এখন আমি উঠে গেছি। আর আজকে যে সুন্দর অনেক কুয়াশা পড়ছে, ঠান্ডা তো বটেই, কিন্তু কুয়াশাটার দিকটা মানে প্রচণ্ড লেভেলে ভালো লাগতেছে। তো ভাবলাম এটা একটা ভিডিও বানাই, একটা ব্লগ করি গাইস। তো তোমরা দেখো মানে চারিদিকটা কত সুন্দর কুয়াশায় ভরা। তো আর গাইস দেখতে পারতেছো আগে আরো অনেক বেশি আসছিল, তো এখন মোটামুটি একটু একটু কমতেছে। তো চারিদিক শুধু অন্ধকার গাইস, ধোঁয়ার মতো লাগতেছে। আর গাইস কুয়াশাটা পড়া মাত্রই আমি পড়া মাত্রই আইছি, মানে ঘুম থেকে ঘুমাচ্ছিলাম, তো হঠাৎ দেখি সাইয়া দেখি মানে কত কুয়াশা পড়ছে। তো দেখতে পারতেছো আমার অবস্থা গাইস, শর্ট প্যান্ট পরিয়ে বাড়ি গেলাম, তো খুব ঠান্ডা লাগতেছে। তো ভাবলাম আগে একটা ব্লগ বানাই, তারপর ঠান্ডা ঠান্ডা পরে। গাইস এটা তো হাফতাতে কিতা করতাম গাইস। তো চারিদিকটা কোনো অনেক সুন্দর গাইস। গাইস যদি আরো আগে উঠতাম তাহলে আরো সুন্দর একটা ভিউ দেখাই দিলাম না, আগে কিচ্ছু দেখা গেছিল না।